সুন্দর এই ফুলটিকে সবাই চেনেন, এর নাম কুরচি, কুটস, ইন্দ্রায়ণ। সুন্দর অ্যাপোসাইনেসি পরিবারের ফুল। এই যে পিন হুইলের মতো, এরকম পিন হুইলের মতো ফুল যেমন থাকে করবিতে সেরকমই। এর পাতা এই যে এরকম, পাতার ডিজাইন হয় যে এরকম সাদা সাদা শিরা করবিতেও দেখা যায়। আর এটার ঠিক অ্যাপোসাইনেসি পরিবারের মতোই যে পাতা ছিঁড়লে বা এরকম ছিঁড়লে এই যে এরকম দুধের মতো কষ পড়বে। এটা অ্যাপোসাইনেসি পরিবারের একটা বৈশিষ্ট্য। ফুলের অবাধ প্রস্ফুটন দেখতে পাচ্ছেন সারা গাছ জুড়ে, অনেক সুন্দর দেখতে। এই যে এর নিচে শিকড়ের সাথে যে চারা গাছগুলো গজায়, এগুলো সাধারণত মনে হয় হাইব্রিড, এর কারণে ফল ধরে না, কিন্তু এই যে শিকড়ের কাছে এরকম চারা গজায় এবং তাতেও ফুল ধরে আছে। এই যে এটাতেও ফুল ধরে আছে। এরকম আমি বর্ষার সময় দু একটা তুলে নিয়ে যে আমার বাগানে লাগাইছি, এটাতে যে কি সুন্দর ফুল ধরে আছে। তো তখন এরকম ছোট গাছেই ফুল ধরে, মানে এগুলো কিন্তু চারা হিসেবে ব্যবহার করা যায়, যেহেতু এটাতে ফল ধরে না, তো এটাই এর বংশবৃদ্ধির উপায়। তো এ হলো আজকে আমার ফুল কুরচি, কুরচি কুটস।